আপনি কি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তির জন্য তথ্য খুঁজছেন? এই ভিডিওতে আমরা আপনাকে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তির জন্য উপলব্ধ বিভিন্ন বিভাগের বিষয়ে নির্দেশনা দেব। আপনি যদি এই মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে ভর্তির জন্য আগ্রহী একজন শিক্ষার্থী হন, তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে ভর্তি বিষয়ক সকল আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজধানীর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। আগ্রহী প্রার্থীরা ৩০শে জুলাই থেকে অনলাইনে আবেদন করতে পারবে। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য ন্যূনতম জিপিএ -৫ থাকতে হবে। মানবিকে ও ব্যবসায় শিক্ষায় ভর্তিতে থাকতে হবে জিপিএ ৪.২৫। আবেদন প্রক্রিয়া: আবেদনকারীকে ঢাকা শিক্ষা বোর্ডের অনলাইন আবেদন পোর্টালে xclassadmission.gov.bd প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুযায়ী বিভিন্ন ধাপ অনুসরণ করে সর্বনিম্ন ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজে পছন্দক্রম উল্লেখপূর্বক আবেদন করতে হবে। পছন্দ তালিকা: আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তিচ্ছুক শিক্ষার্থীকে পছন্দক্রমের তালিকায় অবশ্যই এ কলেজকে ১ নম্বরে রাখতে হবে। এসকিউ কোটায় আবেদন করার নিয়মাবলী: সেনাবাহিনীর কর্মরত, অবসরপ্রাপ্ত কর্মরত অবস্থায় শহীদ, মৃত ও ঢাকায় কর্মরত MES, army এবং প্রতিরক্ষা খাত হতে বেতনভুক্ত সেনা ইউনিটে ঢাকায় কর্মরত অসামরিক কর্মকর্তা ও কর্মচারীদের সন্তান এসকিউ কোটায় আবেদন করতে পারবে। কোটার যথার্থতা নিশ্চিত সমর্থনে নিম্নলিখিত কাগজপত্র আগামী ৩০শে জুলাই বুধবার থেকে ১১ আগস্ট সোমবার তারিখের মধ্যে কলেজের পূর্ব গেটে সরকারি ছুটির দিন ব্যতীত সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত জমা দেয়া যাবে। এসকিউ কোটায় আবেদনকৃত শিক্ষার্থীরা উল্লিখিত তারিখের মধ্যে আবেদন করে বর্ণিত নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে ব্যর্থ হলে কোটার সুবিধা থেকে বঞ্চিত হবে। প্রয়োজনীয় কাগজপত্র: ক. কলেজ পছন্দক্রমের আবেদনের কপি। খ. প্রতি বিষয়ের নম্বরসহ এসএসসি পাশের অনলাইন নম্বরপত্র ও প্রবেশপত্রের ফটোকপি। গ. কর্মরত ইউনিট প্রতিষ্ঠান প্রধান অধিনায়কের প্রত্যয়নপত্র। ঘ. অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্যদের ক্ষেত্রে সন্তান বিবরণীসহ করো সার্টিফিকেট প্রত্যয়নপত্র, সন্তান বিবরণীসহ রেকর্ডস সার্টিফিকেট, চাকরি অবসানের প্রত্যয়নপত্র, অবসরভাতা প্রদান আদেশের পিপিও সত্যায়িত কপি, অবসরের পরে জন্মগ্রহণকৃত।
যাই হোক, এই হলো তোমাদের 2025 সালের আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তির গুরুত্বপূর্ণ আপডেট এবং প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।